ও বোমা হাত ফাঁকা থাকলে দজারটা খুলবে একবার চারটি চুনো মাছ নিয়ে আছি তোমার জন্য একেবারে জ্যান্ত গ এই দেখো না এখনো না পাচ্ছে পাঁচ দিয়ে কষিয়া রাধিকি গন্ধে পারান্য ক্যার জিবে জল এসে যাবে সকাল নটা বাজে আর তার বাবাকে কোনো মতে সামলে সুমলে স্কুল অফিসে পাঠিয়ে নিজে নাকে মুখে দুটো গুঁজে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম বিন্দুবুরির হাঁকে বাধ্য হয়ে দরজা খুলতে হলো বিন্দু আমাদের শহরের লোক না কাছাকাছি শিমুল বলে একটা গ্রামে থাকে বুড়ি রোজই রাত থাকতে উঠে তার সঙ্গী পোলোয়া ছেঁড়া ফাটা জার নিয়ে বেরিয়ে পড়ে শহরের বাজারে যে জিনিসগুলো দুর্লভ অথচ গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে শুধু চেনার অপেক্ষা সেগুলো নিয়েই তার ব্যসাতে তার সঙ্গে ছোটো ঝুড়িতে তার পাওয়া যায় হিংচে কলমি নোটে কুলেখাড়া ডুমুর বাম্বি শাকের মতো শাক সবজি যেগুলো শহরের বাজারে মেলে না বললেই হয় বলে তেনকুলি কেউ নেই বয়স জিজ্ঞাসা করলে বলে তোমাদের মতো নেকাপড়া তো জানি নে সেই যেবারের দত্তদের পুকুর জলে ভেসে রাস্তায় জল উঠেছিল সেই বছরই আমার জন্ম অজস্য কথা বলে বুড়ি যার অধিকাংশই আমার কাছে দুর্বদ্ধ তবুও কেন জানি না বুড়ি এলেই তাকে ফিরিয়ে দিতে পারি না এসো পিসি বেশিক্ষণ কিন্তু বসতে পাবে না স্কুলে যাব। এক গ্লাস ঠান্ডা জল খাওয়াও তিনি বাট তেষ্টা তেষ্টার নিকেছে আজ তোমার মেয়ে জন্য কটি দিশি মুরগির ডিম এনেছি বাট ফ্যাকাশে পানা সেপানা মেয়ারটা তোমার একটু কুলেখারা ঝোল করে খাওয়াও তো তোমরা আজকালকার মাইয়ারা শুধু চামচ ভরে ওষুধ গিলাও শাক সবজির উপকার তো বুঝবে নি পিসির কথা একটু শুনে দেখো না হাত বাড়িয়ে কটা ডিম কুলেখাড়া আর ডুমুন নিলাম ডিম বাদে ওই সবজিগুলোর কিছুই হয়তো আমার বাড়ি রান্না হবে না তবু বুড়িকে ফিরিয়ে দিতে মনের অন্তপুরের কোনো গোপন কুটিরিতে ব্যথা তার বেজে ওঠে এবার বুড়ি তার নায়ননের ব্যাগ থেকে সযত্নে কচু পাতায় মোড়া মাছগুলো বার করে আমি শহরের মেয়ে নই আমার ছেলেবেলায় বদনজেলে মাঝে মাঝে বিকেলবেলায় এমন মৌরালা মাছ নিয়ে আসতো আজ মনে পড়ে কয়লার উনুনির আছে মা সেই মাছ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সহযোগে জম্পেশ করে রাঁধছেন উনুনের লালচে আভাই নাকছাবি পরা মায়ের মুখখানা দুর্গা প্রতিমার মতো জল করছে এই মাছ আমার লোভ নয় সব স্মৃতি তোর জন্য মাছ কোটা একেবারে বেঁচেই সময় সময়টা মোটেই পাসনি মা আজ আমাদের শুরু বেঁচে থাকলেই তোর বয়সেই হতো বুড়ির গলায় সেই চিরন্তর মাতৃ সে ছোঁয়া সবার অজান্তে চোখের জল মুচি কতদিন দেখি না মাকে জোর করে দুটো মাছ ভাত খাইয়ে দিলাম বুড়িকে কোনো ওজোর আপত্তি শুনলাম না হয়তো কাল রাতে দুমুঠো মুড়ি ছাড়া আর কিছুই জটিনি ওর ঘরে গিয়ে আলমারি থেকে একটা পাঁচশো টাকার নোট আর একখানা হালকা রঙের নতুন শাড়ি বার করলাম একটা প্যাকেটে চাল আলু তেল আর কটা সবজি গুছিয়ে দিলাম বাইরে বেরিয়ে দেখি কোথা থেকে এক টুকরো কাপড় জোগাড় করে বুড়ি আমার জানলার গেল মুছে দিচ্ছে আমাকে দেখে নির্দান্ত মুখে একগাল হেসে বলল বড্ড ধুলে পড়েছিল মা তুই তো মোটেই সময় পাস না চোখিতে মায়ের মুখখানা চোখের সামনে ভেসে উঠল প্রাণপণের ঠোঁট কামড়ে উদ্গত রোধ করলাম টাকা জিনিসগুলো কোনো রকমে পিসির হাতে গুঁজে দিলাম এত টাকা দিলি কেন মা ওই কটা জিনিসের কি আর এত দাম মাছ কটা রেঁধে খাস কিন্তু সেইছে একদিন তোর মায়ের কথা গল্প করছিলি তোর মুখখানা মনে করি তো মাছ কটা ধরলাম আমার সুরো মাও বড্ড ভালোবাসত টাকা কটা পেট কচুরে ভরেই ছুরি মাথায় রওনা হয়ে গেল বিন্দু বুড়ি গলির মোড়েই তার কাঁপা গলার হাঁক ভেসে এল হিংচে নোটে দুমুন জন্য বড় মন কেমন করে উঠল আমার কি করে মাকে এতদিন ভুলেছিলাম মা শক্তটি চিরন্তন প্রত্যেক নারী গরিব বড়োলোক যাই হোক না কেন এক স্নেহশীল হৃদয় নিয়ে জন্মেছেন সন্তানের জন্য সবসময়ই তাদের মন কাঁদে এই স্নেহ অমৃত ধারার মতো এর তুলনা নেই মাছ অপালা মুখার্জি